দাউদকান্দির Elliotganj doctor Mosharraf foundation degree college দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া ও বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডক্টর মোশাররফ ফাউন্ডেশন ডিগ্রি কলেজের সভাপতি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন।
দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের উপলক্ষে এই দোয়া মাহফিলে তিনি সবসময় একটা জিনিস ফিল করতেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে এদেশের শিক্ষার অঙ্গনে তিনি যে অবদান রাখতে পারতেন, তিনি রাজনীতিতে সরাসরি আসার কারণে বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদত্যাগ করার কারণে সেই সুযোগটা কিন্তু এই ছাত্র সমাজ আমার বাবা থেকে বঞ্চিত হয়েছে। আমার বাবা থেকে শোনা যে একানব্বই ছিয়ানব্বই তিনি যখন মন্ত্রী, তখন গৌরীপুর এই ফজলুর রহমান ডিগ্রি কলেজ এবং হাসানপুরের শহীদ নজরুল ডিগ্রি কলেজ ছিল। এই উপজেলায় দুটো কলেজ ছিল। আমার বাবা দীর্ঘদিন চেষ্টা করেছেন যে এই দুটো কলেজের উন্নয়ন করতে, শিক্ষার উন্নয়ন করতে।
অধ্যক্ষ আব্দুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, মোহাম্মদ কামাল হোসেন, এনামুল হক সফর তালুকদার, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি ভিপি মোহাম্মদ শাহাবুদ্দিন ভূঁইয়া, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন আনন্দ। এছাড়াও কলেজ শিক্ষার্থী, পরীক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন শ্রেণী পেশার লোক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বানিয়াপাড়া দরবার শরীফের পীর সাহেব মাওলানা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক আল কাশেমি।
ইয়া আল্লাহ, তুমি কামিয়াবি নসিব করে দাও, এই অনুষ্ঠানটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, মুন্সি সাহেবের আম্মা অসুস্থ, সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, আজকে যারা হাত বাড়াইছে সবাইকে কবুল করো, অতিথিবৃন্দদেরকে কবুল করো, ছাত্রদেরকে কবুল করো, ছাত্রীদেরকে কবুল করো, অভিভাবক মেহমানদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করো।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।